কিছুদিন পূর্বে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্যিক সভাপতি রিপুন বরা। পত্র পত্রিকায় ও বেরিয়েছিল সেই সংবাদ। কিন্তু আজ অর্থাৎ বুধবার পর্যন্ত শিলচর তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সাইনবোর্ডে দেখা গেছে সুস্মিতার পাশে রিপুন বোরার ছবি। তবে কি তৃণমূল কংগ্রেস ছাড়তে চাইছে না রিপুন বোরাকে, নাকি রিপুন বোরা নিজেই দুই নৌকায় পা রেখে চলতে চাইছেন? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। এদিকে এ বিষয়ে কংগ্রেসীদের প্রতিক্রিয়া জানতে চাইলে তারা বলেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যিক সভাপতি পদ শূন্য হওয়ায় তাদের মাথায় হাত পড়েছে। শূন্য পদ পূরণ করার জন্য যোগ্য প্রার্থী পাচ্ছেন না, তাই এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেস কার্যালয়ে রিপুন বোরার ছবি লাগিয়ে রেখেছে। তাই কংগ্রেস কর্মকর্তারা ধিক্কার জানিয়েছেন এবং অতিসত্বর রিপুন বোরার ছবি তৃণমূলের সাইনবোর্ড থেকে না সরালে আন্দোলনে নামতে বাধ্য হবে শিলচর জেলা কংগ্রেস।
তৃণমূল এত দুর্বল দল আমাদের আসামের মধ্যে, তাই এরা এখনও মানে রিপুন বরাকে লাগিয়ে রেখেছে। কারণ হলো ওনার রিপুন বরার কোনো এক পরবর্তী কাউকে পাননি, যে রিপুন বরা আজকে চলে এসছেন কংগ্রেসে, আবার নিজের দলে ফিরে এসছেন, পরবর্তীতে কাকে যে ওরা প্রেসিডেন্ট বানাবে এইরকম প্রেসিডেন্টও খুঁজে খুঁজে পাচ্ছেন না ওনারা। না, উনি দুই রক্ষাতে পা রাখেনি। উনার তো লাস্ট ইন্টারভিউতে শুনেছিলেনই যে আসামে রাজনীতি করতে হলে একমাত্র যে দল আছে যেটা বিজেপির সাথে রুখে দাঁড়াতে হলে একমাত্র জাতীয় কংগ্রেস দলই আছে। এসব তৃণমূল কংগ্রেস টংগ্রেস দলের কোনো অস্তিত্ব নেই আসামে।
একটা জিনিস অবগত রয়েছেন যে জানেন, রিপুন বরাজি যিনি, উনি তৃণমূল দলকে ত্যাগ করে আসাম কংগ্রেস দলে যোগদান করেছেন গত 1 সেপ্টেম্বরে চড়াইদেউতে যেটা এপিসিসির মিটিং হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে জেলা তৃণমূল কংগ্রেস অফিসের বাইরে এখনও রিপুন বরাজির ফটো লাগানো আছে। সেই আগের যে ফেসটা ছিল এই ফেসটা এখানে লাগানো রয়েছে। তো আজ আমি এই জিনিসটাকে টোটালি ধিক্কার জানাচ্ছি যে আজকে জেলা তৃণমূল কংগ্রেস, কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের এত দিন খারাপ এসেছে ওনাদের কাছে কোনো ক্যান্ডিডেটই নেই। আমি মনে করছি যে আসামে কোনো নেক্সট কোনো ক্যান্ডিডেট নেই যারাকে ওনারা বানাতে পারবেন, তার জন্য এখনও ওরা রিপুন বরাজির ফেস এখানেও লাগানো রয়েছে। তো আমি এটা টোটালি ধিক্কার জানাচ্ছি জেলা এনএসইউআইয়ের তরফ থেকে আর জেলা শিলচর জেলা কংগ্রেসের তরফ থেকে। যদি অতি শীঘ্র যদি এই ফেসটাকে ওনার রিপুন বরাজির ফটো সরানো হয় না, তো আমরা তীব্র থেকে তীব্র আন্দোলনে যাব।